নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য আধার কার্ড নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনাদের কাছে যদি আধার কার্ড থেকে থাকে অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনাদের হাতে মাত্র কিন্তু আর পাঁচ দিনের মতন সময় রয়েছে, তার মধ্যে যদি আপনি এই কাজটি না করেন ভবিষ্যতে হয়তো আপনাকে পেনাল্টি অর্থাৎ সরকারকে ফাইন দিতে হতে পারে। যেমন আপনারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার সময় হাজার টাকা করে ফাইন দিয়েছিলেন, সেই রকম আপনাদেরকে এই আধারের এই কাজটি যদি আপনারা পাঁচ দিনের মধ্যে না করেন সেই জন্য আপনাদেরকে ফাইন দিতে হতে পারে। তাই আপনাদেরকে একটু আপডেট জানিয়ে দিচ্ছি কিভাবে সেই কাজটা করবেন, ফ্রি অফ কস্ট এখন করতে পারবেন। অবশ্যই সকলেই কিন্তু সেই কাজটা আপনারা করে নেবেন, নইলে বিপদে পড়বেন আপনারা। আর বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু ব্যাপারটা মনে করিয়ে দিবেন। অনেকে কিন্তু এই বিষয়টা হালকাভাবে নিয়েছে, তারা সিরিয়াসলি নেয়নি। তাই দু হাজার তেইশ সালেও আপনাদেরকে দেখিয়েছিলাম, এছাড়া বর্তমানে দু হাজার চব্বিশ সাল, তো আর মাত্র হাতে পাঁচ দিন সময় রয়েছে। অবশ্যই সকলেই এই কাজটা করে নেবেন। কিভাবে করবেন, কি করতে হবে সমস্ত দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, কাজটি করার জন্য আমাদেরকে কি করতে হবে। সবার প্রথম প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ বাটনে সার্চ করবেন মাই আধার ডট ইউআইডিএআই, ঠিক আছে, মাই আধার ডট ইউআইডিএআই এই কথাটা লিখবেন, লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলেই প্রথমেই দেখবেন এখানে my Aadhaar dot U I D A I dot gov dot in একটা ওয়েবসাইট দেখাচ্ছে। তো এই যে ওয়েবসাইটটা দেখাচ্ছে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনি কিন্তু Unique Identification Authority of India অর্থাৎ মাই আধারের যে ওয়েবসাইট তার ভিতরে প্রবেশ করে যাবেন। এবার এখানে আসার পর দেখুন এখানে একটা ফিঙ্গারপ্রিন্টের ডেমো একটা চিহ্ন দেওয়া রয়েছে, তার নিচে লগ ইন রয়েছে। এই লগ ইন বোতামটায় আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম পেজ আসবে, এখানে আপনার আধার নাম্বারটা দেবেন, এখানে একটা কোড দেখাবে, সেই কোডটা এন্টার ক্যাপচা কোডের ঘরে বসাবেন। তারপর লগ ইন উইথ ওটিপি এই বোতামে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে ওটিপি দেওয়ার একটি ঘর চলে এসেছে এন্টার ওটিপির, এবং আপনি যে উপরে আধার নাম্বারটি দিয়েছেন সেই আধারটি যার, সেই আধারে যার মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে ছয় সংখ্যার। সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বস করাতে হবে, দিয়ে লগ ইন বোতামে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে দেখবেন মাই আধারের এরকম সার্ভিসের সমস্ত ড্যাশবোর্ড দেখিয়ে দেবে। এবার এখানে আসার পর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন ডকুমেন্ট আপডেট, এই যে ডকুমেন্ট আপডেট দেখতে পাচ্ছেন, প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস। তো এটা আপনাদেরকে করতে হবে। আমরা জানি যে অনেকেই আপনারা এই কাজটা করে নিয়েছেন, বলবেন যে আমরা তো করে নিয়েছি, কিন্তু আপনারা করলেই তো হবে না, সেটা তো সফল হতে হবে। অনেকের অনেকের কিন্তু ডকুমেন্টস ভুল আপলোড করার জন্য, সঠিকভাবে আপলোড না করার জন্য, ডকুমেন্টসে ভুল থাকার জন্য রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো রিজেক্ট যদি হয়ে যায় বা কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আবারও এই ডকুমেন্ট আপডেটটা করতে হবে, কারণ এখন ফ্রিতেই করতে পারবেন। এখানে লেখাই রয়েছে this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আমরা যেই দিনে ভিডিও বানাচ্ছি সেই দিন পর্যন্ত এখানে বলা হয়েছে যে চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফ্রিতে আপনারা এটা করতে পারবেন। তো আপনারা জানেন এই সময়টা বারবার বাড়িয়ে আসছে, বলা যায় না সরকার কবে এইটা ফিক্সড করে দেবে। চোদ্দো দিনের পরে হয়তো আর ডেট নাও বাড়াতে পারে, আবার বাড়াতেও পারে, বলা যাবে না। কারণ প্যান কার্ড আধার কার্ডের লিঙ্ক যখন হচ্ছিলো তখন এরকম বাড়ি বাড়িয়ে আসছিল, দিয়ে হঠাৎ করে মাঝখানে বন্ধ করে দিয়েছিল। তো সেক্ষেত্রে আপনারা বিপদে পড়েছিলেন, ফাইন দিতে হয়েছিল।
তাই আপনাদেরকে আমরা আগাম ব্যাপারটা জানিয়ে দিয়েছিলাম, দু হাজার তেইশ সালেই জানিয়েছিলাম, চব্বিশ সালে আবার আপনাদেরকে ব্যাপারটা মনে করিয়ে দিচ্ছি। তো এখানে ডকুমেন্ট আপডেট এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এখানে ডিটেলস দেখাবে, এগুলো আপনি একটু ভালোভাবে পড়ে নেবেন। দিয়ে এখানে নেক্সট রয়েছে, নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করলে আপনার সামনে এখানে সমস্ত ডিটেলস দেখাবে। তো এখানে সমস্ত ডিটেলস আপনি দেখবেন, দিয়ে নিচের এই নেক্সট বোতামে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার আধারে যে নামটি ছিল সেই নামটা এখানে দেখাবে, জেন্ডার দেখাবে, ডেট অফ বার্থ দেখাবে এবং অ্যাড্রেস, আপনার ঠিকানা দেখাবে। সমস্ত কিছু আপনি একবার মিলিয়ে নেবেন। দিয়ে মিলিয়ে নেওয়ার পর এখানে I verify যে অপশানটা রয়েছে এই অপশানে আপনি ক্লিক করবেন। দিয়ে নিচের নেক্সট বোতামে ক্লিক করবেন। যখনই নেক্সট বোতামে ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম অপশান চলে আসবে, গাইডলাইন ফর আপলোডিং ডকুমেন্ট। তো এখানে যে ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে তার সম্পর্কে বিস্তারিত বলা রয়েছে। তো ডকুমেন্টসটা এখানে দুই এমবির মধ্যে হতে হবে, মানে দুই এমবির উপরে হওয়া চলবে না, দুই এমবি বা দুই এমবির কম হতে হবে যেই ডকুমেন্টসই আপনি আপলোড করুন না কেন। আর এখানে জেপিইজি, পিএনজি বা পিডিএফ এই তিনটা ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে আপনার ডকুমেন্টস হতে হবে, এটা হচ্ছে শর্ত। এবার দেখুন দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। একটা বলেছে প্রুফ অফ আইডেন্টিটি অর্থাৎ পিওআই ডকুমেন্ট। তো এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখুন select valid supporting document type, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এখানে আপনার সামনে বিভিন্ন ধরনের ডকুমেন্ট দেখাচ্ছে। তো এইখানে আপনারা দেখবেন যে ডিসেবিলিটি সার্টিফিকেট কারো যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স, তাছাড়াও এখানে মেডিকেল সার্টিফিকেট অফ সার্জেন্ট বা ইন্ডিয়ান পাসপোর্ট অথবা কিষান ফটো পাসবুক, তাছাড়াও জব কার্ড, তারপর মার্কশিট, আপনার স্কুল কলেজে আপনি পড়াশোনা করেছেন তার কোনো মার্কশিট, ম্যারেজ সার্টিফিকেট, তাছাড়াও এখানে গ্যাজেটেড নোটিফিকেশান আপনার নামের বা ডিভোর্সি সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেট বা প্যান কার্ড বা ই প্যান কার্ড, এছাড়াও এখানে পাসবুক অফ উইথ ফটোকপি, তো পাসবই পাসবই কোনো আপনার, এছাড়াও এখানে মেন মেনগুলো আপনাদেরকে বলছি। তো লেবার ডিপার্টমেন্টের কোনো সার্টিফিকেট, ডোমিসিয়াল সার্টিফিকেট, হ্যাঁ এই ধরনের, বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের কোনো সার্টিফিকেট, এছাড়াও এখানে রেশন কার্ড, তারপর S C S T O B C caste certificate থাকলে সেটাও দিতে পারেন, স্কুলের কোনো সার্টিফিকেট, স্কুল লিভিং সার্টিফিকেট বা ট্রান্সফার সার্টিফিকেট সেটা থাকলে আপনি দিতে পারেন। এছাড়াও আরও মেন মেন যে ডকুমেন্টসগুলো, ভোটার কার্ড, ভোটার কার্ডও আপনি ডকুমেন্টস হিসাবে আইডেন্টিটি অর্থাৎ পিওআই হিসাবে দিতে পারেন। তো আমরা যেহেতু পিওআই হিসাবে ভোটার কার্ডটাই দেবো, তো ভোটার কার্ড এখানে সিলেক্ট করলাম, দিয়ে এখানে এরকম দেখাবে। তো আপনি এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তো ওকে বাটনে ক্লিক করার পর এবার দেখুন কীভাবে আপনি ভোটার কার্ডটা এখানে আপলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন View details and upload document একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপর কন্টিনিউ টু আপলোড এই বাটনে ক্লিক করবেন, দিয়ে আপনি আপনার স্টোরেজ থেকে আপনার ডকুমেন্টসটা সিলেক্ট করে আপলোড করবেন। তো আমরা যখনই ডকুমেন্ট আপলোড করে দিচ্ছি এখানে হান্ড্রেড পার্সেন্ট এরকম সবুজ কালারে দেখিয়ে দেবে। দিয়ে নিচের দিকে আপনি এরকমভাবে তুলবেন, তোলার পর এখানে দেখুন পিওএ অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস। এবার আপনার ঠিকানার প্রমাণপত্রের একটা ডকুমেন্টস দিতে হবে। ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনি সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। দিয়ে এইখানেও দেখবেন বেশ কিছু ডকুমেন্টসের নাম দেখাবে, ঠিক আছে, বেশ কিছু ডকুমেন্টসের নাম দেখাবে, এখান থেকে আপনি পড়ে নেবেন। এখানে আপনি ভোটার কার্ডও দিতে পারেন, তারপর এখানে আপনি আপনার টেলিফোন বিল দিতে পারেন। এছাড়াও আরও রয়েছে যেগুলো মেন মেন, সেগুলো একটু আমি বলে দিচ্ছি। এমপি এমএলএ তাদের সার্টিফিকেট দিতে পারেন। তাছাড়াও এখানে আপনার S C S T O B C caste certificate দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন, ট্যাক্স রিসিপ্ট দিতে পারেন, এছাড়াও গভর্নমেন্টের কোনো ফটো আইডি কার্ড আপনি দিতে পারেন, ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন, জব কার্ড দিতে পারেন, লাইফ বা মেডিকেল ইন্স্যুরেন্স পলিসি দিতে পারেন বা কিষাণ ক্রেডিট কার্ড দিতে পারেন। অনেক ডকুমেন্টস রয়েছে, এর মধ্যে আপনার কাছে যেটা থাকবে সেই ডকুমেন্টসটা আপনি দেবেন। তো আমরা এখানে ভোটার কার্ডটাই দেবো। ভোটার কার্ড সিলেক্ট করলাম, ভোটার কার্ড সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করলাম। তো এবার অনেকেই বলবেন উপরেও ভোটার কার্ড নিচেও ভোটার কার্ড দিলে কি কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা হবে না। আর আপনি আলাদা আলাদাও দিতে পারেন, উপরে প্যান কার্ড দিতে পারেন, নিচে ভোটার কার্ড সেটাও দিতে পারেন, ঠিক আছে। তো যেটাই দিন না কেন ওইখানে যেমন এইখানে সেই ডকুমেন্টসটা উল্লেখ থাকে, আমরা এখানে ক্লিক করলাম, এখানে ভোটার কার্ড রয়েছে তাই আমরা ভোটার কার্ড দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই দেখে নেবেন যেই ডকুমেন্টসটা আপনি আপলোড করবেন সেটা যেমন লিস্টে থাকে। দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে view details and upload document এখানে ক্লিক করবেন, দিয়ে একইভাবে ডকুমেন্টসটা আপলোড করবেন। ডকুমেন্টস আপলোড করলে এখানে এরকম হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে দিবে। এবার একটা প্রশ্ন আপনাদের আসবে, ভোটার কার্ড বা প্যান কার্ড যখন আপলোড করছেন দুদিকটাই কি আপলোড করতে হবে? হ্যাঁ, আপনাদেরকে ভোটার কার্ডের দুদিকটাই, পিছনের দিক সামনের দিক, আর প্যান কার্ডেরও পিছনের দিক সামনের দিক দুটোই আপলোড করতে হবে। ওই কারণেই তো আপনাদেরকে ওখানে পিডিএফ ফরম্যাটে বানাতে বলেছে ছবিটা। পিডিএফে আপনারা দুটো পেজ পিডিএফ করতে পারেন, বা আপনারা যখন জেপিজি ফরম্যাটে বানাবেন একটা পেজে দুটো সামনের দিক পিছনের দিক বসিয়ে ছবিটাকে আগে এডিট করে নেবেন, দিয়ে আপনি পিডিএফ বানাবেন বা জেপিজি জেপিইজি ফরম্যাটে বানাবেন, অর্থাৎ দুটো দিকে কিন্তু ডকুমেন্টসে দিতে হবে, এটা মনে রাখবেন। তো তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন আরও অপশান রয়েছে, আমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে একটা ডিক্লারেশন রয়েছে, এই ডিক্লারেশনে আপনি ঠিক চিহ্ন দেবেন। ডিক্লারেশনে ঠিক চিহ্ন দেওয়ার পর নিচের এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশান দেখাবে, আপনি এবার এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে যখন ক্লিক করবেন একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন আপনারা। তো এখানে একটু অপেক্ষা করবেন, দিয়ে দেখুন এখানে ডিয়ার রেসিডেন্ট যে এটা চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফ্রি অফ কস্ট দেখাচ্ছে। দিয়ে নিচের এখানে সাবমিট রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। যখন আপনি সাবমিট করবেন একটু অপেক্ষা করবেন, দিয়ে দেখুন এরকম ঠিক চিহ্ন উঠে যাবে। ঠিক চিহ্ন উঠে যাওয়ার পর এখানে সাকসেস ট্রানজ্যাকশন সেটা সাকসেস দেখিয়ে দিয়েছে এবং আপনি যে আবেদন করেছেন সেটা এখানে দেখিয়ে দিয়েছে। এবং ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এখানে ক্লিক করে আপনি একটা অ্যাকনোলেজমেন্ট মানে প্রমাণস্বরূপ একটা রিসিভ কপিও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার এই যে ডকুমেন্টস আপডেট এটা কিন্তু হয়ে গেল করা। এবার এই যে ডকুমেন্ট আপডেট এটা আপনি করলেন, এটা না করলে কি সমস্যা হবে দু হাজার তেইশ সালেও বলেছি, এখনও বলছি, এটা মোটামুটি যে কিছু সময় ছাড়া ছাড়া আপনাদের সমস্ত কিছু যে ঠিকানা বা আইডেন্টিটি প্রুফ সেগুলো সঠিক রয়েছে কিনা আধার কর্তৃপক্ষ যাচাই করে। আধার কার্ড ধরুন কেউ চোদ্দো সালে করেছে, কেউ তেরো সালে করেছে বা পনেরো সালে ষোলো সালে করেছে, তখন থেকে এখন পর্যন্ত তার ঠিকানা একই রয়েছে কিনা, তার আইডেন্টিটি প্রুফ একই রয়েছে কিনা, সেগুলো যাচাই করার জন্য এগুলো কিন্তু আধারের তরফ থেকে করা হচ্ছে। তো অবশ্যই করে নেবেন, না করলে কিন্তু বিপদ হতে পারে আপনাদের। অনেক সময় আধার দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আধার কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছিল, তো যদিও ওই কারণে করেনি, তবুও কিন্তু সাবধানের মান নেই। তাই আগাম আপনারা সতর্ক থাকুন, আপনাদের দিক থেকে যা করে নেওয়ার সব কিছু করে নিন, যেহেতু এখন ফ্রিতে হচ্ছে আর সরকারও কিন্তু করতে বলছে ব্যাপারটা, তাই অবশ্যই করে নেবেন। এবার আপনারা আবেদন করেছেন, এবার আপনাদের আবেদনটা সফল হয়েছে কিনা কীভাবে বুঝবেন, একইভাবে পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখবেন সার্ভিস নেম, সার্ভিস নেমে এখানে দেখুন স্ট্যাটাস ভ্যালিডেটে ভেরিফিকেশান স্টেজে রয়েছে। তো এখন ভেরিফিকেশান হবে, ভেরিফিকেশান করার পর যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে এখানে আপনার সাকসেস দেখিয়ে দেবে। কীরকম দেখাবে দেখাচ্ছি, দেখুন দেখুন আমি আরেকজনের দেখাচ্ছি, ইনি কিন্তু আবেদন করেছিল চার ছয় দু হাজার তেইশ, অর্থাৎ যখন শুরু হয়েছিল তখনই আবেদন করেছিল, বা তেইশ তিন দু হাজার তেইশ তারিখে উনি করেছিলেন, মানে অনেক আগে করেছিলেন। কিন্তু ওনার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিটেড হয়ে গেছে। কমপ্লিটেড মানে হচ্ছে ওনার যে আবেদন সেটা সফল হয়ে গেছে, আধার কর্তৃপক্ষ যাচাই করে দেখেছে সব কিছু ঠিকঠাক রয়েছে, মানে ওনার আধার আপডেটটা সফল হয়ে গেছে। তো এখানে আপনাদের এই যে প্রথমে ভেরিফিকেশন স্টেজে থাকবে, তারপর ভ্যালিডেশন স্টেজে আসবে, তারপর কমপ্লিটেড হয়ে যাবে। কমপ্লিটেড হয়ে গেল, এখানে যদি আপনার দেখায় স্ট্যাটাসে কমপ্লিটেড, তার মানে জানবেন আপনার হয়ে গেছে। যাদের এখন বর্তমানে দেখাচ্ছে কমপ্লিটেড তাদেরকে আর এখন বর্তমানে করতে হবে না। আর যদি আপনাদের এখানে রিজেক্ট দেখায় স্ট্যাটাসে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আবারও ডকুমেন্ট আপডেট করতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।